যে দেখেন মাত্র তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটে, এই যে এই যে দেখেন, এটা ইউজিংটাও একদম ইজি, মানে বাসার যে কেউ ব্যবহার করতে পারবে।
তিরিশ সেকেন্ডে। আচ্ছা
শুধু গরমের জন্য এই যে এক্সপ্রেসে প্রেস করবেন, একবার দিয়ে পনেরো সেকেন্ড, দুইবার দিবে আপনার তিরিশ সেকেন্ড, তিনবার দিবে এক মিনিট।
আচ্ছা, হুম হুম, তিরিশ সেকেন্ড,
যে কোনো খাবারের জন্য এক মিনিটের ঊর্ধ্ব লাগবে না।
এক মিনিট। আচ্ছা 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 আচ্ছা
এরপর আপনি যে স্টার্ট করে লাগবে। আর এটার মধ্যে যেটা আপনার এক মিনিটে আপনার কাজটা কমে, এই যে ভাই হয়ে গেছে, এই যে এরকম সিগন্যাল দিতে থাকবে।
আচ্ছা, এটা কিন্তু হয়ে গেছে। হুম, ওকে, দেখেন ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে কিন্তু।
এরপর আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন জাস্ট ধোঁয়া বেরোচ্ছে, এই যে দেখেন, এই যে দেখছেন, হয়তো অনেক আলো এই জন্য বোঝা যায় না, এটা খালি চোখে দেখা যাবে, এই যে ঠিক আছে, এই যে দেখেন।
হুম, এখন দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা গেছে, রাইট।
তো একটা বিষয় হলো এটা কিন্তু জাস্ট এক মিনিটের, এটা লাগেও না, এটা দিয়ে আপনি চা করে খেতে পারবেন, এতটাই গরম হয়েছে।
হুম হুম হুম, এতটাই গরম হবে। তিন আচ্ছা চারটা মডেল আছে, এইগুলো একটু বলে দিই ভাই।
আচ্ছা আচ্ছা আমি একটু বলি, এই ওভেনটার এটা কিন্তু ভাই সেম সাইজ। অনেক সময় মা বোনরা আছে যারা মুরব্বী, তারা অনেক সময় টাইম টাইমার টাইমারগুলো ভালো বোঝে না, তাদের জন্য কিন্তু এই ওভেনটা হাই করে দিবেন, এরপর জাস্ট এটা ঘুরে এক মিনিট দিয়ে দিন, হয়ে গেল অটো বন্ধ।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমি নিজে বাসায় ব্যবহার করি রাশেদ ভাই।
আচ্ছা, এটা কত লিটার ভাই?
এটাও বিশ লিটার ক্যাপাসিটি, বিশ লিটার ক্যাপাসিটি।
বিশ লিটার ক্যাপাসিটি।
এই সেম মডেলটাই এটা আছে পুশ, এটা যে হ্যাঁ মাইক্রো প্লাস গ্রিল, ওই যে দেখেন এগুলো প্রত্যেকটার মধ্যে আপনি গ্রিল করতে পারবেন।
আচ্ছা, বিশ, এটাও মাইক্রোপ্লাস গ্রিল। আচ্ছা, হুম, সেম জিনিস আছে।
জি, এই যে এটাও কিন্তু আপনার ভাই, এই যে দেখেন এটা শুধু মাইক্রো, হ্যাঁ এটা মাইক্রো, এটাও মাইক্রো, এটা হলো পুশ, এটা হলো তেইশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে যারা শুধু গরমের জন্য নেবেন, এটা হাই করে দিবেন, টাইমার দিবেন, হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
তেইশ লিটার ক্যাপাসিটি। আচ্ছা, হুম, বন্ধ হয়ে যাবে।
এটা হলো যারা একদম নর্মালি মানে কোনো ঝামেলা পছন্দ করেন না, এটাও তেইশ লিটার, এটাও মাইক্রো প্লাস গ্রিল, এই যে দেখেন micro plus grill, এই যে দেখেন এটাও টাচ সিস্টেম এবং পুশ, এই যেটা পুশ, এটাও মাইক্রো প্লাস গ্রিল।
হুম, আচ্ছা আচ্ছা, তেইশ লিটার, এটা micro plus grill, এটা হচ্ছে টাচ সিস্টেম এবং পুশ সিস্টেম। আচ্ছা আচ্ছা,
যারা বড় নেবেন অফিস আদালতের জন্য, দেখেন কত বড় হবেন, তিরিশ লিটার, তিরিশ লিটার ক্যাপাসিটি, দেখেন কত বড় বিশাল সাইজ।
হুম হুম, তিরিশ লিটার, বিশাল একটা সাইজ কিন্তু। আচ্ছা আচ্ছা,
যারা মনে হয় হোটেল রেস্টুরেন্টে মানে বেশি পরিমাণ খাবার গরম করবেন বা যাদের ফ্যামিলি বাসায় লোকজনটা অনেক বেশি, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
হুম হুম হুম,
এটা হলো তিরিশ লিটার, জি এটা সবচেয়ে বড় সাইজ
আচ্ছা, তিরিশ লিটার, এটা সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, সবগুলোর সিস্টেমই কিন্তু প্রায় সেম, আর সাথে জিনিস যেগুলো থাকতেছে সবই কিন্তু সেম।
সেম। আরেকটা জিনিস যদি আপনাকে বলি ভাই, এটা কিন্তু ওই আপনার কনভেনশন না, বাট এটার ভেতরে কিন্তু আপনার এই যে আমি একটা কথা বলি, মুরগিটা যদি করেন, কিন্তু কয়েল একটা দেওয়া আছে, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে কয়েলটা দেখা যায় ভাই, এটা কিন্তু কনভেনশন ওভেনের মধ্যে থাকে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, উপরে একটা কয়েল আছে। হুম হুম হুম,
এটা একদম লেটেস্ট করে, যেটা মাইক্রো এবং এই আপনার কনভেনশন ছাড়া কিন্তু এটা, কিন্তু এটা দিয়েও আপনি কনভেনশনের কাজটা করতে পারবেন, সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, হুম, বেভারেজ করতে পারবেন।
এটা কিন্তু কনভেনশন লেখা নাই, কিন্তু এটা দিয়ে আপনি কনভেনশনের কাজ করতে পারবেন।
আচ্ছা, কাজ করা যাবে।
কনভেনশন মানে আমি আপনাকে একটা জিনিস বুঝাই দিই, এটার মধ্যে কিন্তু আপনি ই পাবেন না।
আচ্ছা, কয়েল নাই,
এই যে দেখেন, এই যে উপরে এখানে কোনো কয়েল নাই, ফাঁকা, আর এটার ভেতরে কিন্তু কয়েল আছে, এই যে দেখেন, ওকে, এই যে এই যে কয়েলটা দেখা যায়, এটা দিয়ে আপনার কনভেনশনের কাজটা করতে পারবেন।
রাইট। আচ্ছা, কয়েল আছে, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিরিশ লিটার।
কিন্তু এটা তিরিশ লিটার, সবচেয়ে বড় সাইজ যেটা।
আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হচ্ছে দুই বছর কয়েলের গ্যারান্টি,
আচ্ছা হ্যাঁ, এটা দুই বছর কয়েলের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
Service warranty.
আর সারা বাংলাদেশ যে যেখান থেকে নিতে চান একদম ঘরে বসেই নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা থাকতেছে ভাই, যেহেতু এটা দিয়ে শুরু করছে আমি এটা দিয়ে আপনাকে বলি, এটার হ্যাঁ এটার দাম থাকবে হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম, বিশ লিটার, বারো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, ভলিউম সিস্টেম।
আর যেটা যে সহজ সরল মুক্তিযোদ্ধা, এটার দাম থাকবে আপনার দশ হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম হুম
আমাদের এই কোড নাম্বারটা স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা বলতে পারবো যে আপনি কোন মডেলটা দেখছেন।
আচ্ছা, তাইলেই হবে। ওকে,
আর এটারই সেমটারই তেইশ লিটার এগারো হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি থাকবে।
এটা থাকবে হলো তেইশ লিটার, যেটা হলো মাইক্রো প্লাস গ্রিল, এটার দাম থাকবে হলো আপনার তেরো হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
তেইশ লিটার। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ত্রিশ লিটার।
এরপরে আসেন যেটা হলো আপনার তিরিশ লিটার, যেটা কনভেনশনের কাজেরও করতে পারবেন, এটার দাম থাকবে হলো আপনার পনেরো হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম হুম পনেরো হাজার আটশো ডেলিভারি চার্জ ফ্রি।
আটশো ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, তাহলে অর্ডার করার সিস্টেম ভাইয়া?
অর্ডার করার সিস্টেমটা হলো আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এই যে নাম্বারগুলো, আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট উনআশি একশো চৌত্রিশ নাম্বার সব, ঢাকা এন্টারপ্রাইজ।
হুম আচ্ছা,
স্ক্রিনে এই নাম্বারগুলো দেয়া থাকবে বোর্ডে, আর স্ক্রিনে আরও দুইটা নাম্বার থাকবে, লাস্টে চারশো বিয়াল্লিশ দুই হাজার তিন স্ক্রিনে দেয়া থাকবে।
হুম আচ্ছা আচ্ছা
এবং যারা সরাসরি সব ভিজিট করে নিতে চান তারা কিন্তু নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো চৌত্রিশ এবং উনআশি নাম্বার সব ক্যাপসুল লিফটের ক্যাপসুল লিফটের সামনে দাঁড়াবেন, হাতের ডানে এবং বামে ঢাকা এন্টারপ্রাইজ, হাতের ডানে এবং বামে ঢাকা এন্টারপ্রাইজ।
আচ্ছা, এই যে এখানে ক্যাপসুল লিফটটা আছে, এইটার সামনেই কিন্তু চলে আসবে। আচ্ছা ওকে, আর যারা আসতে পারবে না কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
হ্যাঁ ভাই, পাঁচশো।